মাত্র 550 টাকা, মাত্র 1050, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা,
হ্যাঁ, স্টক, হ্যাঁ, ফুল হোয়াইটের মধ্যে এনে পাম্পিং সোল, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার।
850 টাকা এত লাইটের জুতা।
টার্গেটই থাকে হলো আমার প্রফিট কম হবে, সেল বেশি হবে। বিশেষ অফার, প্রাইস কম মানে যে কোয়ালিটি খারাপ বিষয়টা এরকম না।
আর জুতো ভালো,
কোয়ালিটির দিক দিয়ে আমি কম্প্রোমাইজ করি না, প্রোডাক্টের প্রাইস সীমিত লাভের মধ্যে যাতে আমার সেল বেশি হয়। এটা তো খুব ভাইরাল প্রোডাক্ট। তারপরে এই 850, এই হলো 850। জর্ডান 4 এর আমার কাছে 5টা কালার আছে এই মুহূর্তে। এই একটা product full black, black cat যেটা, এই একটা দেখেন প্যারিস ভার্সন। কোয়ালিটির ব্যাপারে আমি 100% এটুকু বলবো যে আমার কোয়ালিটি অনুযায়ী আমার প্রাইস অনেক কম আছে। এটা হলো আপনার ক্র্যাক লেদার, হ্যাঁ, এটার মধ্যে একটা চকলেট আছে।
লেদারটা একটু টানা দেন না।
এটা দেখেন কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, লেদার কোয়ালিটিটা অনেক ভালো। বল খেলবেন, এটা দিয়ে বল খেলবেন, এগুলা আমার মনে হয় না 2-4 বছরে নষ্ট করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু ঈদের পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে আজকে চলে আসছি জেটা ফ্যাশন। আর জেটা ফ্যাশন মানে কিন্তু সবসময় মতো একদম কম প্রাইসের ভিতরে ভালো মানের কিছু জুতা। আর জেটা ফ্যাশন থেকে কিন্তু আজকে আমার সাথে থাকবে সবসময়ের মতো Limon ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরও তো আবারও ডেকে নিয়ে আসলেন। আর Limon ভাই মানে তো সবসময় মতো কম প্রাইসে ভালো মানের জুতা, আজকেও কম প্রাইস থাকবে তো ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কম প্রাইস থাকবে। আসলে আমার জুতার কোয়ান্টিটি শুধু ইনক্রিজ করা হয়, শুধু রিস্টক হয় আর কি।
আচ্ছা, প্রাইসটা তো সবসময় মতো মার্কেট চ্যালেঞ্জিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারা আপনার প্রোডাক্টগুলো সব এসে নিতে চায় কীভাবে আসতে পারবে Limon ভাই?
আমার শপের নাম হলো জেডে ফ্যাশন, শপ নাম্বার 22, Mirpur 1 number Capital Tower এর দ্বিতীয় তলায়। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তাহলে কথা আর বাড়াবো না, বলেন আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, আজকে 5টা নতুন প্রোডাক্ট আসছে আমার শপে নতুন আর কি, তো এগুলো দিয়ে শুরু করি।
হুম হুম, বাহ, চমৎকার কালেকশন তো ভাই।
এই একটা প্রোডাক্ট, হ্যাঁ, ফুল হোয়াইটের মধ্যে এনে পাম্পিং সোল, হ্যাঁ, হোয়াইটের মধ্যে আপনার হ্যাঁ হ্যাঁ ব্লু কালার এনে একটা লেটারিং আছে, ঠিক আছে।
আচ্ছা, কালারটা কিন্তু চমৎকার। আচ্ছা আচ্ছা, একটা সাইনিং দেওয়া আছে এই যে।
হ্যাঁ, এবং এগুলো হলো আপনার এই যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এগুলোর জন্য খুব পারফেক্ট জুতা।
হুম হুম,
এগুলা কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো ওয়াশেবল জুতা, আপনার ডিটারজেন্ট দিয়ে সুন্দর মতো ধুয়ে ফেলবে, কোনো সমস্যা নেই।
বৃষ্টি তো ময়লা কাদা হওয়ার সম্ভাবনা থাকবে, হোয়াইট ওয়াশ করে পড়তে পারবে।
এবং এর গ্রিপ কিন্তু প্রচণ্ড গ্রিপ থাকবে, এই হলো ব্যাপার।
আচ্ছা, প্রচন্ড গ্রিপ হবে। হুম হুম,
এবং এগুলা কিন্তু পিওর সোল বলে করবে, হ্যাঁ, খুব সফট ভিতরে।
সফট হবে। আচ্ছা, কালার তো অনেকগুলা,
হ্যাঁ, এটার সেম আরেকটা কালার হলো ব্ল্যাক, হ্যাঁ, হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার এন্ড শাইনিং করবে এই পাম্পিং সোলের।
ব্ল্যাকটা আরো ভালো লাগতেছে,
এবং এগুলো পরার পরে সফটনেসটা আসলে পরার পরে বুঝতে পারবে, এবং এগুলো কোয়ালিটি কিন্তু খুব ভালো।
কমফোর্টনেসটা বুঝতে পারবেন। আচ্ছা,
তারপরে এটারই ফুল হোয়াইট কালার আছে, যারা হোয়াইট লাভার, ফুল হোয়াইট, হ্যাঁ, একেবারে হোয়াইট ধবধবে সাদা যেটাকে বলে।
ফুল হোয়াইট, হ্যাঁ একদম হোয়াইট যারা আছে, হ্যাঁ।
এবং এগুলা কিন্তু খুব সফট ভিতরে।
হুম হুম,
এবং এটার যে ইনসোলটা দিছে, আসলে ইনসোলটা দেখাইলে বোঝা যাবে কতটুকু পুরো।
আর ভিতরটা দেখেন, হুম হুম, কতটা সফট, হ্যাঁ, কি মোটা।
হ্যাঁ, সবগুলা সেম কোয়ালিটির প্রোডাক্ট।
আর ভিতরের এই যে ফিনিশিংটা দেখেন, এই যে এক কথায় জোস।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংটা এবং সবগুলার গ্রিপ আছে, সেম কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ,
ঠিক এটা আরেকটা আছে হলো, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার বাইন্ডিং করা, একদম পুরাটা একটা স্টেপ আছে।
আর একটা কালার আছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক হবে, হ্যাঁ, একটা স্টেপ দেওয়া আছে।
জাস্ট ওয়াও, একদম নিউ কালেকশন এগুলা, মানে Limon ভাই সবের নিউ কালেকশন।
এটাও পাম্পিং সোল, একদম নিউ কালেকশন। হ্যাঁ, আমার শপের নিউ কালেকশন।
তো Limon ভাই মানে তো কম প্রাইস থাকে, তো প্রাইস কত দিচ্ছেন আজকে এগুলো?
জি জি, অন্যান্য জায়গায় 2400 2500 আমি নিজেও দেখছি, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য 2050 টাকা।
হুম, 2050 টাকা।
জি, 2050, কারণ আমার টার্গেটই থাকে হলো আমার প্রফিট কম হবে, সেল বেশি হবে।
আচ্ছা, তার মানে এটা আজকে চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই।
ইনশাল্লাহ হয়ও আমার প্রফিট কম। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস 2050 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এবং এই একটা প্রোডাক্ট যেটা, এটা তো খুব ভাইরাল প্রোডাক্ট, এর পূর্ব আমার ছিল, এটা আবার আমি রিস্টক করছি।
আচ্ছা, একদম স্টাইলিশ যারা চান না, হ্যাঁ,
হ্যাঁ, যারা স্টাইলিশ জুতা চান তাদের জন্য এটার প্রাইস হলো 1850 টাকা।
1850 টাকা।
1850 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যার যার প্রয়োজন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সাইজ দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
ওকে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি। ওকে,
আর হলো একটা বিশেষ অফার, বিশেষ অফারটা মাঝখানে দিয়ে দিই।
বিশেষ অফার। হুম,
এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, দেখেন একেবারে কিভাবে, হ্যাঁ, intact product, fresh product.
একদম intact product, fresh product.
Stock ক্লিয়ারেন্সের জন্য আমি 4টা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এগুলো প্যাডিং দেখেন কত মোটা প্যাডিং, ঠিক আছে?
আচ্ছা, প্যাডিংটা দেখেন না,
এ দেখেন ফ্রেশ প্রোডাক্ট এবং স্টক আছে।
একদম দেখে বুঝে যেতেছে ওয়াশ টশ করে পড়তে পারবে না।
হ্যাঁ জি জি, এগুলো ওয়াশেবল। এটা আরেকটা কালার আছে।
এই যে একটা হবে কফি কালার,
হ্যাঁ, এই দেখেন প্যাডিং, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
মানে প্যাডিং দেখেন, টাং দেখেন, হ্যাঁ, এই একটা দুই তিনটা কালার কম্বিনেশন করা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হলো এই আরেকটা প্রোডাক্ট। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটিগুলো না দেখালে আসলে যখন আমি প্রাইসটা বলবো তখন ভাববে কোয়ালিটি খুব বাজে, আসলে বাজে না।
হ্যাঁ, আচ্ছা, মানে এতটাই কম প্রাইস দিতে যেতেছে ভাই আজকে
একটা, দুইটা, তিনটা, জি জি, এতটাই কম প্রাইস দিতে চাচ্ছি, মাত্র 1550 টাকা।
1550 টাকায়।
এই প্রোডাক্টগুলো মাত্র 1550 টাকায় দিয়ে দিব।
রেগুলার প্রাইস তো আরো বেশি ছিল,
রেগুলার প্রাইস ছিল 2250 টাকা।
আজকে অফারে 1550 টাকা।
হ্যাঁ, শুধু কস্টিং, ঠিক আছে?
ওকে, হুম হুম,
1550 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর হ্যাঁ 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 হ্যাঁ, কমের উপর কম।
মানে ভাই তো এমনি কম দেয়, আজকে কমের উপরে কম।
এই আরও একটা প্রোডাক্ট আছে, এটা অবশ্য সাইজ শেষ হয়ে গেছে। এটা 40 41 দুইটা সাইজ আছে, শুধু পুরা সাইজ দেওয়া যাবে।
দুইটা সাইজ হবে, ওগুলা সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এটাও আপনার কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, প্রাইস কম মানে যে কোয়ালিটি খারাপ বিষয়টা এরকম না, স্টক ক্লিয়ারেন্স তো এই জন্য 1550 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এই এটা দেখেন, হ্যাঁ, লুকও ভালো, বিষয়টা এরকম না। 1550 টাকা।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট আছে 1550 টাকার মধ্যে।
আচ্ছা, মানে এটা কিন্তু অনেক চলে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং প্রোডাক্ট, এটা শুধু রিস্টক হয় আমার।
মানে এটার শুধু কালারটার জন্য মানে প্রচুর ডিমান্ড এটার।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেমাস অনেক বছর, আমি তো মনে হয় 2-3 বছর ধরে হিট প্রোডাক্ট। এটাও 1550 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অনেকদিন ধরে ভিডিও করতেছি। 1550 টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জর্ডান 3 আছে আমার কাছে, দুইটা কালার, একটা ক্যাকটাস জ্যাক, হ্যাঁ ক্যাকটাস জ্যাকেট, দেখেন প্যাডিংটা কত মোটা, হ্যাঁ
দুইটা কালার হবে না? হুম হুম, মানে এই যে কি পরিমাণ মোটা দেখেন না, পরলে মনে হারাই যাবেন আপনারা,
ঠিক আছে, খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে আপনার দেখেন খোদাই করে লেখা আছে।
একদম খোদাই করে দেওয়া থাকবে। হ্যাঁ? আর এই যে এগুলো কিন্তু হাতে বাঁধবে, এই যে হাতে বাঁধবে,
হ্যাঁ, এগুলা কিন্তু হাতে বাজবে, এটাও হাতে বাজবে, কারণ কোয়ালিটির দিক দিয়ে আমি কম্প্রোমাইজ করি না। প্রোডাক্টের প্রাইস যা দেই আমি সীমিত লাভের মধ্যে, যাতে আমার সেল বেশি হয়। সেম আরেকটা কালার, অলিভ কালার, দেখেন।
কালার যদি অনেকটা সিমিলার, হ্যাঁ, দুইটার কালার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কতটুকু মোটা টাং, হ্যাঁ হ্যাঁ, সব কিছু সেম থাকবে।
সব কিছুই সেম হবে। হ্যাঁ, আচ্ছা, কত করে রাখবেন ওগুলো?
এগুলার প্রাইস পড়বে, পূর্বে ঈদের আগে ছিল 3250, এবার দিচ্ছি মাত্র 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা হলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ওকে,
জর্ডান 4-এর কিছু কালার আছে আমার কাছে, হ্যাঁ 12 মাসের চাহিদা আছে।
জর্ডান 4 তো 12 মাসই চাহিদা থাকে, 12 মাসই রাখতে হয়।
জর্ডান 4-এর আমার কাছে 5টা কালার আছে এই মুহূর্তে।
হুম হুম
হ্যাঁ, এই হলো white, black, navy blue colour, ঠিক আছে।
navy ব্লুর ভিতরে তিনটা কালার কম্বিনেশন, হ্যাঁ
আর এখন আসলে জর্ডান 4-এর কিন্তু অনেকগুলো কোয়ালিটি মার্কেটে চলে আসছে, মানে লো কোয়ালিটির দিক দিয়ে।
কোয়ালিটি আছে।
হাই কোয়ালিটি তো আছেই, আগের থেকে ছিল, এখনও আছে, কিন্তু লো কোয়ালিটি খুব ইয়ে, অনেক সময় প্রাইসের কারণে কাস্টমার, হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না।
পুরোই এরকম অবস্থা করে, মানে বোঝা যায় না আসলে কোনটা ভালো কোনটা খারাপ,
আপনি যখন ইউজ করবেন তখন আসলে বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কোন দিকে, কারণ হাতে না নিলে আর দুইটা প্রোডাক্ট একসাথে কম্পেয়ার না করলে আসলে বোঝা যায় না।
হাতে না নিলে আসলে জাস্টিফাই করা যায় না। এই যে
যাই হোক, অবশ্যই যারা প্রোডাক্ট চিনেন তারা আসলে একটু দেখে বুঝে নেবেন।
আচ্ছা, ভাইয়ের কোয়ালিটিটা কেমন? হ্যাঁ, হুম হুম ফুল ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট ফুল ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ক্যাট যেটা, ঠিক আছে।
এই যে সবগুলো কিন্তু এই যে উঠাইতে পারবে না, একদম পার্মানেন্ট ট্যাগ দেওয়া।
এগুলো কিন্তু দেখেন আপনার একেবারে হ্যাঁ না না এগুলো আপনি উঠাইতে পারবেন না, এটা হিট পেস্ট করা।
আচ্ছা, যারা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাটতে চান,
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি, এবং দেখেন টাংগুলো কতটুকু মোটা, আপনার টাং বলেন প্যাডিং বলেন, ঠিক আছে।
এক কথায় সুন্দর। হ্যাঁ, এক কথায় এটা তো অনেক ডিমান্ড মার্কেটে,
তারপরে একটা প্রোডাক্ট, এটা খুব ডিমান্ড, হ্যাঁ খুব চলে।
অনেক চলে। মিলিটারি ব্ল্যাক যেটা বলি আমরা।
আমার সবগুলার সেম কোয়ালিটি। হ্যাঁ, এই একটা দেখেন ব্লুর মধ্যে অ্যাশ ব্লু হোয়াইট, এগুলো 40 থেকে 44 সাইজ পর্যন্ত।
এই যে হুম ব্লুর ভিতরে সাইজ হবে কত কত এগুলো?
হ্যাঁ, তারপর প্যারিস ভার্সন, হ্যাঁ প্যারিস ভার্সন, এগুলা আমি বরাবরই সেল করতেছি।
40 থেকে 44 পর্যন্ত দিতে পারবেন। এই যে প্যারিসটা যারা চান, হুম
হ্যাঁ, মাত্র 2850 টাকায়, এবারও 2850 টাকায় থাকবে। হ্যাঁ জি জি, কারণ আমি কোয়ালিটির দিক দিয়ে বেস্ট রাখার চেষ্টা করি।
2850 টাকার ভিতরে।
অনেকে এগুলো 3000 3200 টাকা সেল করতেছে, কিন্তু আমি সবসময় 2850 টাকায় সেল করি।
দরকার হলো ওই কোয়ালিটিটা দেখে এসে বাইরের কোয়ালিটিটা দেখবেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোয়ালিটির ব্যাপারে আমি 100% এটুকু বলবো যে আমার কোয়ালিটি অনুযায়ী আমার প্রাইস অনেক কম আছে।
দরকার হলে তাও আপনার যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, উপরে তো আরেকটা ফ্রোজেন মোমেন্ট দেখে জর্ডান 4-এর, এটা তো পাওয়াই যায় না, আপনি কোথায় থেকে নিয়ে আসলেন আবার?
হ্যাঁ হ্যাঁ, ফ্রোজেন মুভমেন্ট আছে। হ্যাঁ, এটা আসলে আমি অনেকগুলা একসাথে স্টক করছিলাম, এটারও সিমিলার প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 2850 টাকা।
2850 টাকা, মানে 50 টাকা বাদ 250 টাকা আর কি।
জি, কারণ হলো কিন্তু আমি এটার কোয়ালিটি কিন্তু এগুলোর চাইতে ফাস্ট আছে, বাট আমি এটার প্রাইসটা আমি বেশি নিচ্ছি না, কারণ একটা প্রোডাক্ট আর বেশি আর কি নিব, আমার প্রফিট কম হবে, অ্যাভারেজ করে দিলাম সবগুলোই 2850।
তারপর এভারেজ প্রাইস চলতেছে, দেখে কি হবে, এভারেজ করে দিলেন আজকে তাহলে। আচ্ছা, বলে রাখা ভালো, যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু চাইলে বাইরে থেকে হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন, আমার কাছে হোলসেলের কোয়ান্টিটি যখন থাকে তখন হোলসেলও নিতে পারবেন, এই হলো বিষয়।
এই যে আচ্ছা, ওকে,
আচ্ছা, এয়ারফোর্স ওয়ান, হ্যাঁ এয়ারফোর্স ওয়ানের আমার কাছে 5-6টা কালার আছে।
হুম হুম 5-6 টাকা কালার হবে না।
এই একটা কালার, হ্যাঁ পেস্ট কালার আছে এখানে, তারপরে এটার মধ্যে একটা চকলেট আছে, ঠিক আছে, সব সিমিলার প্রোডাক্ট, শুধু কালার ভিন্ন।
এই যে এটা তো অনেক সুন্দর ভাই কালারটা, এটা কালারফুলের ভিতরে যারা পরবে না, চকলেট কালার ভিতরে। আচ্ছা, হুম হুম এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে হবে।
তারপরে আপনার ফুল হোয়াইটের মধ্যে হোয়াইট ব্ল্যাক, হ্যাঁ তারপরে এই একটা প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ক্র্যাক লেদার।
হ্যাঁ, হোয়াইট ব্ল্যাকের ভিতরে এগুলো কিন্তু আবার এই যে ফেব্রিক্স একটু চেঞ্জ আছে, দানা দানা, হ্যাঁ লেদারটা একটু দানা দানা হবে,
হ্যাঁ, চাপ দিলে এগুলো কিন্তু ভাঙবে না, এমনি দেখাচ্ছে যে ভেঙে যাচ্ছে বুঝি, কিন্তু ভাঙবে না, ভাঁজ পড়বে না না।
ভাঙবে না, ভাঁজ পড়বে না। আচ্ছা, মানে লং টাইম ইউজ করলে ভাঁজ পড়বে না কিন্তু।
এবং এগুলোর যে কোয়ালিটি, এই যে দেখেন কোয়ালিটি,
এই যে সাথে সাথে কিন্তু রিটার্ন চলে আসতেছে সেম।
ঠিক আছে, সবগুলোর কিন্তু এরকম সেম কোয়ালিটি। এগুলো আপনার আমার হাতের চাপ না, দাঁড়ায় থাকলে এটা আবার জায়গাটা জায়গায় চলে আসবে। এই একটা প্রোডাক্ট ফুল হোয়াইটের মধ্যে হোয়াইট শাইনিং, এটার মধ্যে কিন্তু একটা লো কোয়ালিটি পাওয়া যায়, এই জায়গায় ওটার ব্ল্যাক থাকে এবং সোলটা ব্ল্যাক, ঠিক আছে।
এই যে হোয়াইটের ভিতরে ব্ল্যাক সেম, ব্ল্যাক থাকবে, সোলটা ব্ল্যাক থাকবে, দেখে শুনে নেবেন আপনারা।
এটা কিন্তু ভালো কোয়ালিটিটা, এবং সবগুলাই ওএম কোয়ালিটির প্রোডাক্ট। এই যে আপনার এনে 5টা প্রোডাক্ট, যেইটাই নেন প্রাইস পড়বে 1850 টাকা।
1850 টাকা,
1850 টাকা এই প্রোডাক্টগুলো যেটাই নেন নিতে পারবেন।
একদম ওএম গ্রেডের এয়ারফোর্স লোনিং দিয়ে দিতেছেন 1850 টাকা, মাত্র 1800।
আমি বলবো মাত্র 1850, এই কারণে, কারণ এই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না যদি কোয়ালিটি এটা হয়।
মানে ভাই আপনি যদি যাচাই বাছাই করেন ভাই সবসময় কম দেয় প্রাইস, হ্যাঁ তারপরেও
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটা আমি অনেকটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি যে এর সাথে কমে কোয়ালিটি এটা এনশিওর করে আপনি এই প্রাইসে আপনি পাবেন না, পাবেন না।
গ্যারান্টি দেবে, মানে সেম কোয়ালিটি দিয়ে পারবেন না। ওকে,
তারপরে এনে একটা প্রোডাক্ট আছে আমার কাছে, হ্যাঁ হ্যাঁ খুব ফেমাস প্রোডাক্ট।
এটাও কিন্তু অনেক ফেমাস প্রোডাক্ট ছিল, হ্যাঁ
এই প্রোডাক্টটা যারা নিতে ইচ্ছুক হন নিতে পারেন। এটা দেখেন কোয়ালিটি, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, লেদার কোয়ালিটিটা অনেক ভালো করছে।
জাস্ট দেখেন
এটার প্রাইস হলো 2850 টাকা।
2850 টাকা,
এটা যারা নিতে ইচ্ছুক হন নিতে পারবেন 2850 টাকা।
2850 টাকা হলে এটা নিতে পারবেন।
এগুলো কিন্তু অথেন্টিক ব্যাগ বক্স, প্রত্যেকটারই ব্যাগ বক্স।
জর্ডান 4 যেগুলো দেখলেন, জর্ডান 3 দেখলেন, যাই দেখলেন মোটামুটি সবগুলোই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হলো জর্ডান 3, যেগুলো হলো জর্ডান 4 এর বক্স, এয়ার নাইকের এয়ারফোর্স 1 এর, হ্যাঁ ব্যাগ বক্স সব পাবেন, ঠিক আছে।
একদম মানে অথেন্টিক ব্যাগ বক্স সব কিছু পেয়ে যেতেছে। ওকে ভাই, তারপরে
তারপরে দেখাচ্ছে হলো ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ আবার রিস্টক করছি।
ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছেন না, মানে যারা চান না ভাই আমি অনেক দিন পরবো একদম লাইট ওয়েট একটা জুতা দেন।
হ্যাঁ হ্যাঁ, মানে বল খেলবেন, এটা দিয়ে বল খেলবেন, ঠিক আছে।
আচ্ছা
বল খেলে অনেকে তো এইভাবে দেখায়, আমি উল্টায় দেখাইলাম, এটা উল্টায় বাস করে দেখাইলাম।
উল্টায় দেখা যাবে যদি ভিতরে ককশিট আছে, এগুলো না আসলে বলতে হবে না, মানে আপনাদের আইডিয়া আছে।
ককশিট আছে, ককশিটের শব্দ, এগুলা বলার কিছু নাই, এগুলা রানিং। তবে খালি এটুকু বলবো, কেনার ক্ষেত্রে যদি কোথাও কম পান অবশ্যই লোকাল ফিটিং কিনা এবং এটা লেয়ারটা সিঙ্গেল কিনা, এটা কিন্তু ডবল, হ্যাঁ সিঙ্গেল, আঙুল আঙুল দেখা যাবে, দেখা যাবে না।
ফেব্রিক্সটা অনেকগুলো হচ্ছে যে ভাই যে আঙ্গুলটা ঢুকাইলো আঙ্গুল দেখা যেত, এটা কিন্তু দেখা যেতেছে না।
এটা হলো ডবল এবং বাহিরের ফিটিং।
আচ্ছা হোয়াইটটা তার ভালো লাগতেছে ভাই, দুইটা অ্যাভেলেবেল তো না?
এটা হলো হোয়াইটটা, হ্যাঁ দুইটা অ্যাভেলেবেল আছে। এবং এগুলো কিন্তু ভিতর দিয়ে সেলাই করা আছে, হ্যাঁ
এই যে ভাই কিন্তু একদম ইনসোল টিনসোল খুললে আপনাদের দেখাই দিতেছে, মানে যেখান দিয়ে নেন এগুলো দেখে শুনে নেবে না।
এই যে ভিতর দিয়ে সেলাই করা আছে, হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিয়েন, ঠিক আছে।
আচ্ছা কত করে রাখতেছেন নাইক জুতো এখন?
এগুলোর প্রাইস মানে বরাবরের মতোই 1450 টাকা।
1450 টাকা
1450 টাকা হলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো নিতে পারতেছেন
একটু লো বাজেটের প্রোডাক্ট খুঁজে, আমার কাছে লো বাজেটের একটা প্রোডাক্টই আছে, হ্যাঁ রানিং শুয়ের মধ্যে এই একটা, হ্যাঁ মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
রানিং শুজের ভিতরে না, একদম লাইট ওয়েট হবে কিন্তু। 850 টাকা, সিরিয়াসলি 850 টাকা এত লাইট ওয়েট জুতা?
জি হ্যাঁ, স্টক, হ্যাঁ ওই যে স্টক ক্লিয়ারেন্স, এটা স্টক ক্লিয়ার করবো এই জন্য এটার প্রাইস মাত্র 850 টাকা।
আচ্ছা মাত্র 850 টাকা পেয়ে যেতেছেন।
আপনার এয়ারফোর্স জর্ডান 1-এর আমার কাছে ইয়েলো কালারের দুইটা প্রোডাক্ট আছে, বলে দিলাম অনলি দুই পেয়ার জুতো আছে, 40 41।
ঠিক আছে, হাইনিক হবে। আচ্ছা, হুম,
এই যেটাই নেন, মানে এই প্রোডাক্টের মাত্র প্রাইস পড়বে 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050 টাকায়, 1050 টাকায় নিক
কারণ হলো বাংলাদেশে কোথাও মানে লস, এটা হলো লস প্রজেক্ট, কারণ যেহেতু আমি স্টক ক্লিয়ারেন্স, স্টক নাই বিদায়, তার মানে যে কোয়ালিটি খারাপ, নষ্ট হয়ে যাবে, বিষয়টা এরকম না।
লস পড়বে, জাস্ট সাইজ নাই, যার জন্য হচ্ছে এই দামে দেওয়া।
দেখেন সাইজ নাই এবং আবার নেক্সট রিস্টক যখন হবে তখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1050 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
দরকার হলে আপনার সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন না। হাইনেকটা পেয়ে যেতেছেন। ওকে,
জর্ডান 4-এর এক পেয়ার জুতা আছে, একটা কালার অলিভ,
হুম, এটা মনে হয় আগেরগুলো হচ্ছে একটু লো গ্রেড হবে, কোয়ালিটি একটু লো হবে না।
হ্যাঁ একটু কোয়ালিটি নর্মাল আছে, এটা মাত্র 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকায় জর্ডান 4।
জর্ডান 4 মাত্র 1550 টাকা।
দেখেন এটারও কিন্তু নিচে খোদাই করে দেওয়া, হ্যাঁ দেখেন একদম অফারে পাইতেছেন 1550 টাকায় জর্ডান 4, 1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা খোদাই করা আছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 1550 টাকা। এই একটা প্রোডাক্ট আছে এয়ারফোর্স 1, স্টক ক্লিয়ার করে দিচ্ছি তো, মাত্র 1550 টাকা।
1550 টাকা এগুলো
2250 টাকার প্রোডাক্ট মাত্র 1550 টাকা।
পুরা 750 টাকা আজকে ডিসকাউন্ট পাইতেছেন কিন্তু অফারে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপরে এই একটা প্রোডাক্ট এসবির, দেখেন যে প্রোডাক্ট, এগুলা আমার মনে হয় না 2-4 বছরে নষ্ট করতে পারবে কেউ, এই যে কোয়ালিটি।
এসবি, এটারও লুকিং কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ একদম রাপ টাপ করে না।
এবং এটা কিন্তু আপনার যে সোল, এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো আপনার রাবার।
সোলটা দেখেন প্লাস্টিক না, রাবারের ভিতরে হবে।
প্লাস্টিক ফেটে যায়, রাবার কিন্তু ফাটবে না, ঠিক আছে?
এই যে ব্যান করা যাইতেছে, তার মানে বুঝে যাইতেছে।
এবং দেখেন কত মোটা প্যাডিং।
এটার প্যাডিং দেখেন, হ্যাঁ এক কথা জোস।
হ্যাঁ, এটার দুইটা সাইজ আছে আমার কাছে, 40 এবং 44, সবচেয়ে বড় সাইজ এবং সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা, 1550 টাকা, মানে আজকে কিন্তু অর্ধেক দামে দিতেছে এই প্রোডাক্ট।
মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার।
ভাই যখন নতুন আনছিল 3000 টাকা সেল করছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা আমি সেল করছি, আমি আমার এই শপে আপনার অডিয়েন্সের কাছে সেল করছি। হ্যাঁ, তখন বলবো তাহলে ওই সময় এত প্রফিট করছেন, না না, আসলে এটা 1550 টাকা মানে আমার লস প্রজেক্ট, যেহেতু আমার কাছে দুই পেয়ার জুতো আছে মাত্র, এই হলো ব্যাপার।
তখন তো নতুন আসছিল প্রোডাক্টটা। আচ্ছা, যার জন্য এই প্রাইসে দেওয়া।
তারপরে এই 850, এই হলো 850।
এটা 850 টাকা না, মানে রানিং শু আজকে 850 টাকা, লাইট ওয়েটের ভিতরে,
হ্যাঁ, রানিং শু এগুলা 850, একদম হালকা, মাত্র 100-150 গ্রাম ওজন হবে।
একদম হালকার ভিতরে। প্রাইস থাকবে 850 টাকা,
যেহেতু আমি স্টক ক্লিয়ার করার জন্য দিছি মাত্র 850 টাকা।
850 টাকা। পলিস্টার আছে না, ফুল হোয়াইটের ভিতরে, ময়লা হয়ে গেছে, ফ্রেশ পাবে,
অলস্টারের ফুল হোয়াইট, হ্যাঁ এটা ডিসপ্লেতে তো একটু ডার্ক দেখা যাচ্ছে, আমি এটা অবশ্য দিব না, আমি ফ্রেশ প্রোডাক্টই দিব, একদম ফ্রেশ, অলস্টার খোদাই করা লেখা আছে। হ্যাঁ, ফুল হোয়াইট কালার, ঠিক আছে।
খোদাই করে লেখা আছে। হুম হুম ভাই কিন্তু আগেই বলছি ইনটেক পাবেন, ফ্রেশ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক পাবেন, ফ্রেশ পাবেন, এটা আমি দিব না। হ্যাঁ, আমি প্রয়োজন ইনটেকটা দেখাই দিচ্ছি, মাত্র 550 টাকা, অবিশ্বাস্য অফার, মাত্র 550 টাকায় অলস্টার কনভার্স।
আচ্ছা, হুম হুম 550 টাকায়। এটার কয় পেয়ার আছে ভাই?
এটা আছে 3-4 পেয়ার আছে, মাত্র 550 টাকায় অলস্টার এবং হোয়াইট কালার, 550 টাকায় স্টক ক্লিয়ার করবো আর কি এই কালারটা।
550 টাকা লিস্টার দিবেন, মানে বিশ্বাস করা যায় এই প্রোডাক্ট 550 টাকায়? মানে ঈদের পরে ভাইয়ের মনে চিতে গেছে আজকে।
যেহেতু ঈদ শেষ, আসলে ঈদের মানুষ ঈদের আগে গিফট পায়, আমি ঈদের পরে গিফট দিচ্ছি সবাই।
আচ্ছা, 550 টাকা তাহলে অলস্টার পেয়ে যাবে।
550 টাকায় অলস্টারটা পেয়ে যাবে।
আচ্ছা, তারপর তো ওই যে একটা ভাইরাল জুতা দেখা যেতেছে ভাই, নাইক রিয়েক্টের, এটা কত থাকবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল জুতা আপনার সেই ভাইরাল জুতা নাইক রিয়াক্ট, মাত্র 1050, মাত্র 1050 টাকা নাইক রিয়েক্ট।
1050 টাকা। মানে এক কথা এই প্রোডাক্ট হচ্ছে পাওয়া যায় না।
এই যে দেখেন খোদাই করা আছে। হ্যাঁ, এই যে দেখেন নাইক রিয়েক্ট, পুরো স্পেলিংটা দেখেন, স্টক ক্লিয়ারেন্স 1050।
এই যে মানে এত কমে দেওয়ার কারণ কি ভাই? আচ্ছা, মানে কমে দিচ্ছে প্রোডাক্ট খারাপ এমন না, দরকার হলে আপনারা সব ভিজিট করে নিয়ে যাবেন।
না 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 না, আপনি দেখেন এই যে আপনার পেস্টিং, হ্যাঁ ভিতরে এই দেখেন আপনার ভিতরের যেই, হ্যাঁ হ্যাঁ ওই দেখেন স্টিচ করা, ঠিক আছে, প্রোডাক্ট কিন্তু ময়লা না, দেখে শুনে নিয়ে যাবেন, সব ঠিক আছে।
এই যে মানে চিন্তা করা যায় যে প্রোডাক্ট 2000 টাকার প্রোডাক্ট আজকে দিতেছে 1050 টাকা। হ্যাঁ, সন্দেহ থাকলে দেখে শুনে নিয়ে যাবেন আপনারা। তাহলে এটা থাকবে আজকে এই যে মেড ইন ভিয়েতনামের ট্যাগও দেওয়া আছে, পার্মানেন্ট ট্যাগ।
এই দেখেন আপনার, হ্যাঁ, এবং ট্যাগ কিন্তু আপনার পার্মানেন্ট ট্যাগ, এটা আপনি হিট পেস্ট করেন 1050 টাকা স্টক ক্লিয়ারেন্স।
হ্যাঁ, তাহলে আজকে থাকবে 1050 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে ছিল Limon ভাই কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এই ছিল আসলে বরাবর অফারের উপর অফার দিলাম এবং ম্যাক্সিমামই অফারের মধ্যে রয়েছে।
অফার ছিল আজকে। আচ্ছা, এখান থেকে যারা শপে আসতে পারবেন না, অনলাইনে নিতে চায়, অনলাইনটা আপনারা কিভাবে করে থাকেন ভাই?
সেই ক্ষেত্রে হ্যাঁ অনলাইনে হলো শুধু আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে নিয়ে সাইজ চেক করে দেন পেমেন্ট করার সুযোগ আছে, পছন্দ না হলে রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে এবং এক্সচেঞ্জ করারও সুযোগ আছে।
আচ্ছা, মানে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 100-150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা নিতে পারতেছেন
হ্যাঁ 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 রাইট। আর 70 টাকা হলো ইন্টারসিটির ভিতরে, Dhaka সিটির ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
ঢাকার ভিতরে। আচ্ছা, মানে এই টাকাটা হচ্ছে আপনার অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলে প্রোডাক্ট চলে যাবে, তারপর প্রোডাক্ট দেখে বাকি টাকা দিবে।
হ্যাঁ, বাকি টাকাটা দেয়।
আচ্ছা, কথা আর বলবো না, যারা অনলাইন নিতে চান স্ক্রিনে কিন্তু Limon ভাইয়ের নাম্বারটা বড় করে দেওয়া থাকবে, একটু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।